প্রিয় বন্ধুরা, এর আগের দুটি ক্লাসে আমরা সূচকের 1 থেকে 40 পর্যন্ত প্রশ্নের সমাধান করেছি। আজকে পরবর্তী কিছু প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। তো চলো 41 নম্বর প্রশ্নে কি বলছে দেখে নেওয়া যাক। 41 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, 2 to the power x সমান 8 to the power y সমান 64 to the power z হলে 12z minus 3y minus x সমান কত? খুবই সহজ একটি প্রশ্ন। আমরা বেশ কিছু কনসেপ্ট কিন্তু প্রথম ক্লাস দুটিতে শিখে ফেলেছি। তোমরা যারা প্রথম ক্লাস দুটি করনি অবশ্যই করে নেবে, ফার্স্ট কমেন্টসে এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। তো যাই হোক, এখানে কি করব আমরা এই জায়গা থেকে এক্স, ওয়াই এবং জেড এর মধ্যে একটা রিলেশন বের করব এবং সেটা করা খুবই সহজ, দেখে বুঝতে পারছি। এখানে 2 to the power x ছিল, থাকলো। দেখো 8কে এমনভাবে ভাঙবো যেখানে 2 এর পাওয়ার সামথিং আসবে, 2 এর পাওয়ার কত এলে 8, 3, সুতরাং 3 আর ওয়াই ছিল, গুণ হবে সমান, দেখো 64কে 2 এর পাওয়ারে ভাঙবো, 2 এর পাওয়ার 6, তাহলে 6z। ঠিক আছে, আমরা কি জানি একটা ইকুয়েশনের যদি বেস সমান হয় তাহলে পাওয়ারগুলিও সমান হয়। ঠিক আছে, তাহলে কি পাওয়ার কি আছে এখানে x সমান 3y সমান 6z। তাহলে দেখো এখানে কি আছে 12z বিয়োগ 3y বিয়োগ x। দেখো 12z আমরা যেমন ছিল তেমন লিখলাম, 3y সমান কি পাচ্ছি দেখো 3y সমান 6z, তাহলে বিয়োগ 6z, 3y এর জায়গায় 6z বসিয়ে দিলাম। x সমান কি পাচ্ছি 3y, আর 3y সমান 6z, অর্থাৎ x সমান 6z পাচ্ছি। ওকে, x সমান 3y সমান 6z, তাহলে x সমান 6z, x সমান 6z পাচ্ছি, সেটার এখানে ভ্যালু z আকারে সব কটাকে প্রকাশ করলাম, তাহলে আমাদের যোগ বিয়োগ করতে সুবিধা হবে, যে কোনো একটা ফর্মে নিয়ে গেলাম। ওকে, জেড এ নিয়ে গেলাম সব কটাকে, তাহলে 12z বিয়োগ 12z বিয়োগ 12z, তাহলে কত 0, অর্থাৎ 12z বিয়োগ 3y বিয়োগ x সমান কত এলো 0। 0 রয়েছে অপশান সি এ, অর্থাৎ অপশান সি হবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। 42 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, a সমান b to the power x এবং b সমান a to the power y হলে x y সমান কত? খুবই সহজ একটা প্রশ্ন, একদম পাতে। দেখো এখানে b to the power x আছে আর এখানে b এর ভ্যালু দেওয়া আছে, অর্থাৎ এখানে b এর ভ্যালু পুট করব। a সমান b এর ভ্যালু কত a to the power y, তার পাওয়ার কি x। ঠিক আছে, দেখো এখানে ব্র্যাকেট আছে, সুতরাং a to the power x y, a সমান a to the power x y, তাহলে বেস সমান, একটা ইকুয়েশনের যদি বেস সমান হয় তাহলে কি পাওয়ারগুলি সমান হয়। এখানে কিছু নেই মানে পাওয়ার 1 আছে, তাহলে এখানে পাওয়ার আছে এক্স ওয়াই, আর এখানে কিছু নেই মানে 1 আছে, তার মানে এক্স ওয়াই সমান 1। এটা রয়েছে দেখো তোমার অপশান এ, অর্থাৎ অপশান এ হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। 43 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, 3.3 টু the power x সমান 0.33 টু the power y সমান 10 হলে 1 by x minus 1 by y সমান কত?
মোটেও জটিল অঙ্ক না, এটাও সহজ অঙ্ক। দেখো কি করবে, পুরোটা সমান কে ধরে নেবে, ঠিক আছে, পুরোটা সমান কে ধরে নেবে। ওকে, এটা সমান এটা, এটা সমান এটা, আর এটা সমান কে ধরে নাও। তাহলে কি লিখতে পারি আমরা, দেখো 3.3 তার পাওয়ার এক্স সমান কে লেখা যায়। তাহলে 3.3 সমান k to the power 1 by x, এখানে পাওয়ার এক্স ছিল, যেহেতু আমরা পাওয়ারটা এখান থেকে সরিয়ে দিয়ে এদিকে নিয়ে যাচ্ছি তাহলে 1 বাই এক্স হবে, এটা আমরা জানি। আবার দেখো এখানে কি 0.33 ছিল, তার পাওয়ার ওয়াই ছিল, ওয়াই রাখলাম, সমানও কে লেখা যায়। তাহলে 0.33 সমান k to the power 1 by y, আর 10 সমান কি পাবো, কে পাবো, ঠিক আছে। তাহলে একটু ভালোভাবে খেয়াল করো, 3.3 সমান এটা, আর এটা সমান এটা, এটা সমান এটা, এই দুটোকে যদি গুণ করি তাহলে 3.3 পাবো না, 0.33 গুণ 10, তাহলে 3.3। তাহলে এদিক যেহেতু লেফট হ্যান্ড সাইড গুণ করলাম, তাহলে এদিকেও রাইট হ্যান্ড সাইড গুণ করতে হবে, তাহলে k to the power 1 by y into k, ঠিক আছে। তাহলে দেখো এখানে 3.3-এর ভ্যালু এটা, আর এখানে 3.3-এর ভ্যালু এটা, তাহলে এই দুটোকে সমান করা যায়, যেহেতু 3.3 সমান এখানেও 3.3 আছে, তাহলে এটা সমান এটা লেখাই যায়। তাহলে k to the power 1 by x সমান k to the power 1 by y plus 1, ঠিক আছে, গুণ আকারে ছিল এটা দুটোকে, ঠিক আছে। তাহলে এখানে পাওয়ার আছে 1 বাই ওয়াই, এখানে কিছু নাই মানে কি এক আছে, তাহলে একবার লিখলাম, পাওয়ারগুলিকে যোগ করলাম, যেহেতু বেস সমান তাই পাওয়ারগুলি সমান হবে, ঠিক আছে। তাহলে 1 বাই এক্স সমান 1 by y plus 1, তো 1 by x minus 1 by y সমান 1 পড়ে থাকলো। কি চেয়েছিল আমাদের কাছে, 1 by x minus 1 by y সমান কত? দেখো কত ইজিলি চলে এলো, 1 by x minus 1 by y সমান 1, 1 রয়েছে অপশান বি এ, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। যদি এই প্রশ্নটা না বুঝতে পারো, পরের প্রশ্নটা একটু ভালোভাবে খেয়াল করবে, একই টাইপসের প্রশ্ন আছে, আশা করি তোমাদের পরবর্তীতে এই ধরনের অঙ্ক করতে আর অসুবিধা হবে না। 44 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এটা সমান এটা সমান 100 হলে 1 by a minus 1 by b সমান কত? ঠিক আগের প্রশ্নটার মতন একই ধাঁচ, ঠিক আছে। সমান আমরা কি করব, কে ধরে নেব, ঠিক আছে। তাহলে 11.1 তার পাওয়ার এ সমান কে, তাই না? এই লাইনটা তোমাদের লেখার প্রয়োজন নেই, তোমরা 11.1 সমান k to the power 1 by a সরাসরি লিখবে, ঠিক আছে। যতটুকু পারবে স্কিপ করার চেষ্টা করবে, তাহলে সময় বাঁচবে। আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি তাই বেশি বেশি লিখি, ঠিক আছে। আমি যখন নিজে করি তখন কিন্তু এত কিছু লিখি না, অলমোস্ট লিখি না, রাফের মতো জাস্ট করি, ঠিক আছে, রাফের মতো। 1.11, ঠিক আছে, সমান k to the power 1 by b পাবো, আমি আর লিখলাম না, ঠিক আছে। আর 100 সমান কি পাবো, কে পাবো। একটু ভালোভাবে খেয়াল করো, এই দুটোকে গুণ করলে 111 আসবে, 11.1 প্রয়োজন আমাদের, আমাদের প্রয়োজন 11.1, কিন্তু এই দুটো গুণ করলে 111 আসবে।
কিন্তু তাহলে তো আমরা রাইট হ্যান্ড সাইড সমান করতে পারবো না। তাহলে কি করতে হবে? 10 দ্বারা গুণ করতে হবে। তাহলে এটাকে 10 করা খুবই সহজ, উভয় পক্ষে রুট করে দাও, 10 চলে আসবে, 10 সমান k to the power half আসবে। রুট অফ কে বলতেও যা বোঝায়, কে এর পাওয়ার হাফ বলতেও তাই বোঝায়। এবার তোমরা এটাকে জাস্ট গুণ করো, তাহলে 11.1 পাবে এদিকে, এদিকে কি পাবে? কে একবার লিখবে, এটার সঙ্গে এটা গুণ করলে 1 বাই বি প্লাস হাফ, পাওয়ারগুলি জাস্ট যোগ হবে যেহেতু গুণ করছি আমরা, ঠিক আছে। তাহলে দেখো 11.1-এর ভ্যালু এটা, আবার 11.1-এর ভ্যালু এটা, তাহলে আমরা রাইট হ্যান্ড সাইডগুলোকে সমান করব। K to the power 1 by a সমান k to the power 1 by b plus half, clear? যেহেতু বেস সমান একটা ইকুয়েশনে, তাহলে পাওয়ারগুলি সমান হবে, তাহলে 1 বাই এ সমান 1 বাই বি প্লাস হাফ, তাহলে 1 by a minus 1 by b সমান হাফ। আমাদের কাছে কি চেয়েছে? 1 by a minus 1 by b এর ভ্যালু, তাহলে 1 by a minus 1 by b এর ভ্যালু একদম লকলকিয়ে চলে এলো হাফ। হাফ রয়েছে তোমার অপশান সি, অপশান সি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। 45 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, ঠিক আগের অঙ্ক দুটির মতোই একটা শর্ত দেওয়া আছে এবং আর একটা জায়গার মান নির্ণয় করতে বলেছে। আমরা এখানেও কে ধরে নেব। এবার আমরা এক্সাম হলে এক্স্যাক্টলি যেভাবে করা উচিত সেভাবে করার চেষ্টা করব। যেহেতু আগে দুটো সেম কনসেপ্টের অঙ্ক করলাম, তাই এটাকেও আমি ভেঙে ভেঙে করব না, দ্রুত কিভাবে করা যায় সেই বিষয়টিকে দেখানোর চেষ্টা করব। তাহলে এখান থেকে আমরা সরাসরি লিখবো 11 সমান k to the power 1 by a, এখানে কি লিখবো 1.1 সমান k to the power 1 by b। আমি এক্সাম হলে যদি এই প্রশ্নটা করতাম তাহলে আমি এই লাইনটাও লিখতাম না, সরাসরি গুণ করে দিতাম, ঠিক আছে। যাই হোক, আমি এখন এক্সাম দিচ্ছি না, তোমরা কিভাবে করবে সেটা বোঝানোর চেষ্টা করছি, সুতরাং আমাকে একটু লাইন বাড়াতেই হচ্ছে। K to the power 1 by c। দেখো এখানে 11 আছে, এখানে 1.1 আছে আর 10 আছে, দুটো গুণ করলে 11 আসবে, তাহলে k to the power 1 by b plus 1 by c, ঠিক আছে। দেখো গুণ করছি, বেশ একবার লিখবো আর পাওয়ারগুলি যোগ করবো জাস্ট। এখানে 11-র ভ্যালু এটা পেয়েছি, এখানে 11-র ভ্যালু এটা পেয়েছি, এটাকে আর সমান লেখার প্রয়োজন নাই, যেহেতু এখানে বেশ আবার সমান আছে, তাহলে 1 বাই এ সমান 1 by b plus 1 by c, এটা লিখে দেবো ডিরেক্ট, কিন্তু আমি লিখছি না, তোমাদেরকে আবার যেহেতু বোঝানোর চেষ্টা করছি। কে সমান 1 বাই এ সমান k to the power 1 by b plus 1 by c, যেহেতু বেশ সমান তাই পাওয়ারগুলি সমান। এই জায়গাটা বারবার করার দরকার নেই, তোমরা সরাসরি 1 বাই এ সমান 1 by b plus 1 by c লিখতেই পারতে, তাই না? যেহেতু আগে দুটো প্র্যাকটিস অলরেডি করে ফেলেছো, তাহলে 1 বাই এ, এবার এটাকে নিয়ে আসো এদিকে, 1 by b minus 1 by c সমান কি শূন্য পড়ে থাকলো, অর্থাৎ শূন্য হবে প্রশ্নের কারেক্ট অ্যান্সার, শূন্য রয়েছে তোমার অপশান এ।
বোঝা গেল? 46 নম্বর প্রশ্ন একদম 45 নম্বর প্রশ্নের মতোই, কিছু নেই। 1.234 সমান আমরা কে ধরবো, এটা সমান, ঠিক আছে, k to the power 1 by a, 0.1234 সমান k to the power 1 by b, আর 10 সমান k to the power 1 by c, ঠিক আছে। এই দুটো গুণ করলে তবে আমরা 1.234 পাবো, তাই না? দশমিকটা এক ঘর জাস্ট ডান দিকে যাবে, যেহেতু 10 দ্বারা গুণ করছি, ঠিক আছে। তাহলে 10 দ্বারা গুণ করলে সরাসরি চলে আসে, তাহলে 1.234 সমান কে এর power 1 by b plus 1 by c, ঠিক আছে। তাহলে এটা দেখো 1.234, এটা 1.234, তাহলে লেফট হ্যান্ড সাইডগুলো সমান হলে রাইট হ্যান্ড সাইডগুলো সমান হয়, তাহলে k to the power 1 by a সমান k to the power 1 by b plus k to the plus 1 by c পাওয়া যাবে। তাহলে যেহেতু বেস সমান হয়ে যাবে আবার, তাই 1 বাই এ সমান 1 by b plus 1 by c পাবো। 1 বাই এ, এবার এটাকে এদিকে নিয়ে আসবো, 1 by b minus 1 by c সমান 0 পাবো। এখানেও অ্যান্সার আসবে 0, 0 রয়েছে তোমার অপশান এ, অর্থাৎ এই ক্ষেত্রেও এ ফর আলতামাস হবে কারেক্ট আনসার। ওকে, 47 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, ঠিক আগের অঙ্কগুলির মতো একটা শর্ত দেওয়া আছে আর একটা জায়গার মান নির্ণয় করতে বলেছে। খুবই সহজ এই অঙ্কগুলি আমরা দেখছি। এটা সমান কি ধরবো, কে ধরে নেব, ঠিক আছে। তাহলে 111.1 সমান k to the power 1 by a পাবো। 11.11 মানে 11 বলতে হয় না, দশমিকের পর 1 1 সমান k to the power 1 by b, আর 1.111 সমান k to the power 1 by c। দশমিকের পর দেখো 111 এভাবে বলতে হয় না, অ্যাকচুয়ালি 1 1 1 এইভাবে বলতে হয়। তো যাই হোক, আমরা বুঝতে পারলেই হলো। এবার একটু খেয়াল করো, এই দুটোকে যদি গুণ করি, ঠিক আছে, এই দুটোকে যদি গুণ করি তাহলে কত আসবে? তাহলে কিন্তু এইটার কোনো কাছাকাছি ফিগারই আসবে না, এটা কোনো কাছাকাছি ফিগার আসবে না। আবার দেখো একটু ভালোভাবে খেয়াল করো, এখানে 2 আছে, এখানে 2 আছে, এইখানে কি আসবে দেখো, ভালোভাবে খেয়াল করতে হবে কিন্তু, এবং এগুলো জানা থাকতে হবে। এটার সঙ্গে যদি এইটাকে গুণ করি আর এইটাকে যদি স্কোয়ার করি তবেই সমান হবে। বোঝা গেল? এখানে কটার সামনে দশমিক আছে, এখানে একটার সামনে দশমিক আছে, এখানে তিনটের সামনে দশমিক আছে। তাহলে যদি গুণ করি তাহলে টোটাল আসবে চারটের সামনে দশমিক, ঠিক আছে? চারটের সামনে যাই আসুক না কেন চারটের সামনে দশমিক আসবে। এখানেও চারখানে এক আছে, এখানেও চারখানে এক আছে, শুধু দশমিকের হেরফের আছে, শুধু দশমিকের হেরফের আছে। তাহলে দেখো যাই আসুক না কেন চারটের সামনে দশমিক আসবে, ক্লিয়ার? আর এটা দেখো এখানে কি চারটা এক আছে, দশমিক যেখানে থাকুক না কেন, যখন স্কোয়ার করব অর্থাৎ এটাকে এটা দ্বারা গুণ করবো, তাহলে এখানে দুটো সামনে দশমিক আছে, এখানেও চারটের সামনে দশমিক আসবে, অর্থাৎ এটার স্কোয়ার সমান এই দুটোর গুণফল, ঠিক আছে? তাহলে এই দুটো গুণ করি, যাই আসুক না কেন, আমরা লিখবো না কিন্তু, যদিও গুণ করা খুবই সহজ, এটার সঙ্গে এটা গুণ করা খুবই সহজ, তারপরে আমরা লিখবো না, গুণ করবো না, কারণ তাতে সময় যাবে, জাস্ট কমন সেন্স কাজে লাগাবো। এখানে একটার সামনে দশমিক, এখানে তিনটের সামনে দশমিক, এখানে স্কোয়ার করে দিলে এখানে যেহেতু দুটোর সামনে দশমিক আসে, চারটের সামনে দশমিক চলে আসবে। সব জায়গাতে ফিগার আছে চারটে করে এক, ঠিক আছে? শুধু দশমিকের হেরফের আছে, আর কিচ্ছু নেই। তাহলে এই দুটো গুণ করে যাই আসুক না কেন তার ভ্যালু আসবে এদিকে কে 1 বাই এ plus one by c। Right hand সাইডটা শুধু লিখছি, ঠিক আছে? আবার এর স্কোয়ার করে যাই ভ্যালু আসুক না কেন, k to power two by b just square হবে। এদিকে স্কোয়ার করলে তো এদিকেও স্কোয়ার করতে হবে, তাই না? তাই দুই দ্বারা জাস্ট গুণ হবে। ক্লিয়ার? তাহলে দেখো এখানে যেটা আসবে আর এখানে যেটা আসবে সেই দুটো সমান, ঠিক আছে? এই দুটোর গুণফল এবং এর স্কোয়ার, আমি যে এই দেখো এই দাগগুলো দিচ্ছি এগুলো সমান, তাহলে লেফট হ্যান্ড সাইড যদি সমান হয় তাহলে রাইট হ্যান্ড সাইডও সমান হবে। তাহলে দেখো কে আছে এদিকেও বেশি, এদিকেও কে আছে বেশি, তাহলে পাওয়ারগুলো সমান হয় 1 by a plus 1 by c সমান k to the power, sorry k to the power তো আর আসছে না, কে তো বাদ দিয়ে দিয়েছি টু বাই বি, তাহলে ওয়ান বাই এ সাজিয়ে লিখছি minus two by b plus one by c সমান জিরো, জাস্ট এটাকে এদিকে নিয়ে এলাম, ঠিক আছে? তাহলে এটার ভ্যালু কি এলো? জিরো, অর্থাৎ এই প্রশ্নের কারেক্ট আনসার হবে জিরো। জিরো রয়েছে অপশান বি, অর্থাৎ বি ফর বল হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। 48 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, a to the power x সমান বি টু the power y সমান সি টু পাওয়ার জেড এবং বি স্কোয়ার সমান এসি হলে নিচের কোন রিলেশনটি সঠিক? আগের অঙ্কগুলির চাইতেও এটা সহজ অঙ্ক। দেখো কি করবো, ঠিক আগের কনসেপ্ট, এটা সমান কে ধরে নেবো, তাহলে এ সমান কি পাবো? K to the power one by x, b সমান কি পাবো? K to the power one by y, R C সমান পাবো কি? K to the power one by z, ঠিক আছে? আবার দেখো বি স্কোয়ার সমান এসি দেওয়া আছে, তাহলে এই দুটো গুণ করে আমরা এসি করে নিই, ঠিক আছে? এই দুটো গুণ করে এসি করে নিই, এসি সমান কি পাবো? K to the power one by x plus one by z, ঠিক আছে? আর বি আছে, তাহলে বি স্কোয়ার করি, বি স্কোয়ার সমান কি পাবো? K to the power two by y, clear? Just দুই পক্ষের আমরা স্কোয়ার করে দিলাম, তাহলে k to power two by y পাবো। আর বি স্কোয়ার সমান কি? এসি, তাহলে এসি সমান k to power two by y, তাহলে এসি আর এসি লেফট হ্যান্ড side সমান, তাহলে রাইট হ্যান্ড সাইডগুলো সমান হবে, তাহলে k to the power one by x plus one by z সমান k to power one by eight sorry two by y আসবে, তাহলে one by x plus one by z সমান টু বাই ওয়াই আসবে, তাহলে ওয়ান বাই এক্স দেখো minus two by y plus one by z সমান জিরো, ঠিক আছে? জাস্ট আমরা একটু সাজিয়ে লিখলাম, এটাকে এদিকে নিয়ে এসে, ঠিক আছে? এক্স ওয়াই জেড এই ফর্মে সাজালাম। দেখো অপশান সি এটাই দেওয়া রয়েছে, তাহলে অপশান সি হবে, অর্থাৎ অপশান সি নাম্বার রিলেশন হবে সঠিক, ঠিক আছে? নিচের কোনটি সত্য, অর্থাৎ অপশান সি হবে সত্য, অপশান সি থাকলে এই প্রশ্নের জন্য সঠিক অ্যান্সার। 49 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এটা সমান 9 হলে এক্স সমান কত? খুবই সহজ একটি প্রশ্ন। দেখো 2 to the power x plus 2 আছে, তাহলে 2 to the power x into 2 to the power 2 লিখতেই পারি, জাস্ট ভেঙে নিলাম, ঠিক আছে? আমরা যদি এটা থেকে এটাই যেতে পারি, এটা থেকে এটাতেও আসতে পারি, এই আর কি। প্লাস দেখো 2 to the power x into 2 to the power minus 1 আসতো, তো মাইনাস 1 না লিখে আমি 2 টু the পাওয়ার 1 নিচে লিখে নিলাম, ঠিক আছে? 2 টু the পাওয়ার 1 মানে 2, ঠিক আছে? সমান দেখো 9 থাকলো, 2 to the power x common নিলাম, তাহলে 2 স্কোয়ার মানে 4 প্লাস 1 বাই 2 সমান 9, ঠিক আছে? 2 টু the power x দেখো এটা কি আসে 9 বাই 2 আসে, ইন্টু 9 সমান 9, 9 9 ভ্যানিশ, তার মানে এখানে 1 পড়ে থাকলো, তাহলে 2 টু the power x সমান 2, তাহলে দেখো বেশ সমান হয়ে গেল, কিছু নাই মানে পাওয়ার 1 আছে, তাহলে এক্স সমান 1, এক্স এর ভ্যালু আসবে 1, 1 রয়েছে তোমার অপশান বি এ, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার।
50 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এটা সমান 0 হলে এক্স সমান কত? খুবই সহজ একটি অঙ্ক, ঠিক আগের কনসেপ্টে কাজে লাগাবো। তবে একটু ভালোভাবে খেয়াল করো, এখানে 3-এর পাওয়ার এক্স আছে, তাহলে এখানেও 3-এর পাওয়ার এক্স আমাদেরকে নিয়ে আসতে হবে। তাহলে 3 স্কোয়ার সমান 9, তার power x minus 10 into 3 to power x plus 9 সমান 0, থাকুক অ্যাজ it is, ঠিক আছে। তাহলে দেখো 3 স্কোয়ার সমান 9, তাহলে দেখো এটাকে ইন্টারচেঞ্জ করা যায়, ঠিক আছে, 3 টু পাওয়ার এক্স তার পাওয়ার 2, কিছুই না, 2x যেহেতু, তাই আমরা একটা ফরম্যাটে নিয়ে এলাম 3-এর পাওয়ার এক্স, যেহেতু এখানে 3-এর পাওয়ার এক্স আছে তাই আমরা এখানে 3-এর পাওয়ার এক্স আনার চেষ্টা করলাম, মাইনাস 10 ইন্টু 3-এর পাওয়ার এক্স প্লাস 9 সমান 0। এই লাইনটা করার কোনো প্রয়োজন নাই, এখান থেকে সরাসরি তোমরা এটা লিখবে। ওকে, তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, তাই আমি জাস্ট একটা লাইন বেশি করলাম। এবার দেখো আমরা এখানে কি পাচ্ছি, 3-এর পাওয়ার এক্স তার স্কোয়ার মাইনাস 10 ইন্টু 3-এর পাওয়ার এক্স প্লাস 9, এই জায়গাটাকে এবার মিডিল টার্ম ফ্যাক্টরে আমরা ভেঙে নেবো, ঠিক আছে। মিডিল টার্ম ফ্যাক্টরে ভাঙা আমরা সকলেই জানি, 3-এর পাওয়ার এক্স তার স্কোয়ার মাইনাস এখানে 9 আছে, তাহলে এখানে 10 আছে, তাহলে কি আসবে দেখো 9 ইন্টু 3-এর পাওয়ার এক্স মাইনাস 3-এর পাওয়ার এক্স প্লাস 9 সমান 0। ওকে, আমরা ভ্যালু চেঞ্জ করলাম না, জাস্ট মিডিল টার্ম ফ্যাক্টরে ভেঙে নিলাম। ওকে, তাহলে 3-এর পাওয়ার এক্স কমন নিলে এখানে কি থাকবে, 3-এর পাওয়ার এক্স একটা পড়ে থাকবে, মাইনাস 9 পড়ে থাকবে, মাইনাস এখানে যদি 1 কমন নিই তাহলে 3-এর পাওয়ার এক্স মাইনাস 9 পড়ে থাকবে সমান 0। তাহলে 3-এর power x minus 9 common নিলাম, আবার 3-এর পাওয়ার এক্স মাইনাস 1 সমান 0, ঠিক আছে। দুটো সংখ্যার গুণফল 0 হলে তারা আলাদা আলাদাভাবে 0, এটা আমরা জানি, লিখতে পারি, ঠিক আছে। 3-এর পাওয়ার এক্স সমান এখানে কি পাবো 9, ঠিক আছে, অর্থাৎ 3-এর পাওয়ার এক্স সমান 3-এর স্কোয়ার, তাহলে বেশ সমান, তাহলে এক্স সমান 2, ঠিক আছে। আর এখান থেকে কি লিখবো, 3-এর পাওয়ার এক্স সমান 1, ঠিক আছে। 1 মানে কি, যে কোনো সংখ্যার পাওয়ার 0 সমান 1, আমি বললাম ধরে নিলাম 3-এর পাওয়ার এক্স বেশগুলোকে সমান করার জন্য, তাহলে এক্স সমান কত 0, তাহলে এক্স এর ভ্যালু হলো 2 আর 0, 2 আর 0 দেখো রয়েছে অপশন এ, অর্থাৎ অপশন এ ফর আলতামাস হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। ওকে, 51 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এটা সমান 0 হলে এর ভ্যালু বের করতে বলেছে, ঠিক আগের অঙ্কটার মতোই। দেখো এখানে রুট অফ এ আছে, ঠিক আছে, তাহলে রুট অফ এ তার স্কোয়ার সমান এ লেখা যায়, ঠিক আছে, বিয়োগ 3 root a minus 2 root a, ঠিক আছে, তাহলে 3 দুগুণে 6, এ আর কি দুটো আকারে ভেঙে নিলাম। মিডিল টার্ম ফ্যাক্টর কিন্তু আমরা ক্লাস 10-এ সবাই শিখে এসেছি, এখানে বলো না যে জানি না, তাহলে কিন্তু মুশকিল হয়ে গেল, ঠিক আছে, সমান 0, ক্লিয়ার। দেখো তাহলে 5 রুট এ লিখলাম, কিন্তু জাস্ট একটু ভেঙে লিখলাম, মিডিল টার্মটাকে ফ্যাক্টর করে নিলাম, ঠিক আছে। তাহলে দেখো রুট এ কমন নিলাম, তাহলে রুট এ পড়ে থাকলো -3, এখানে -2 কমন নিলাম, রুট এ -3 সমান 0, ক্লিয়ার। তাহলে রুট এ -3 কমন নিলাম, তাহলে রুট এ মাইনাস 2 সমান 0। তাহলে রুট এ সমান 3 আর এখানে কি রুট এ সমান 2, ঠিক আছে। তাহলে এ সমান কি 9 আর এ সমান কি 4, জাস্ট দুই পক্ষের স্কোয়ার করলাম, তাহলে এর ভ্যালু 9 আর 4, 9 আর 4 রয়েছে তোমার অপশন বি, অর্থাৎ বি ফর ব্যাট হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। ওকে, 52 নম্বর প্রশ্নটা ঠিক আগের অঙ্কগুলির মতো, না আগের দুটোর মতোই আর কি। দেখো 2 এর পাওয়ার এক্স স্কোয়ার লিখতেই পারি এইভাবে, জাস্ট আমরা একটু সাজিয়ে গুছিয়ে লিখলাম, ঠিক আছে। এটাকে মিডল টার্ম ফ্যাক্টরে ভাঙবে, তাহলে 2 into 2 to power x minus 4 into 2 to power x plus 8 সমান 0, ঠিক আছে। 2 to power x common নিলাম, তাহলে 2 টু পাওয়ার এক্স পড়ে থাকলো, মাইনাস 2 মাইনাস 4 কমন নিলাম, 2 to power x minus 2 পড়ে থাকলো সমান 0। 2 to power x minus 2 common নিলাম, ঠিক আছে, 2 to power x minus 4 পড়ে থাকলো সমান 0। তাহলে 2 টু পাওয়ার এক্স সমান 2 হয়, 2 টু পাওয়ার এক্স সমান 2 আর 2 টু পাওয়ার এক্স সমান 4, ঠিক আছে। তাহলে দেখো পাওয়ারের কিছু না মানে 1 আছে, তাহলে এক্স সমান 1 বা দেখো 2 টু পাওয়ার এক্স সমান 2 টু পাওয়ার 2, ঠিক আছে, তাহলে এক্স সমান 2, তাহলে এক্স এর ভ্যালু হয় 1 বা 2 আসবে, ঠিক আছে। এক্স এর ভ্যালু 1 বা 2 রয়েছে অপশন এ, অর্থাৎ এ ফর আলতামাস হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। 53 নম্বর প্রশ্ন ঠিক আগের প্রশ্নটার মতোই, দেখো এ কিউব তার স্কোয়ার আছে মাইনাস, দেখো এটাকে কিভাবে ভাঙবো, দেখো 8a cube minus a cube plus 8 সমান 0, মিডল টার্ম ফ্যাক্টর জাস্ট ভেঙে নিচ্ছে, ঠিক আছে। তাহলে এ কিউব যদি কমন নিই তাহলে এ কিউব পড়ে থাকে, মাইনাস 8 পড়ে থাকে, মাইনাস 1 যদি কমন নিই তাহলে এ কিউব মাইনাস 8 পড়ে থাকে সমান 0। তাহলে a cube minus 8 common নিলাম, এ কিউব মাইনাস 1 সমান 0। তাহলে হয় এ কিউব সমান 8, না হয় এ কিউব সমান 1, ঠিক আছে। তাহলে এটা কিউব রুট করো, তাহলে এ সমান 1ই আসে, এটা কিউব রুট করো, এ সমান কিউব রুট করো এইটা, তাহলে 2 আসে। তাহলে এর ভ্যালু হয় 2 না হলে 1, এর ভ্যালু 2 বাই 1 রয়েছে তোমার অপশান বি এ, অপশান বি হবে প্রশ্নের কারেক্ট আনসার। ওকে, 54 নম্বর প্রশ্নে কি বলেছে, এই শর্ত থেকে এক্স এর ভ্যালু বের করতে বলেছে। আমরা জাস্ট একটু ভালোভাবে চোখ দিয়ে দেখার চেষ্টা করব, তাহলে দেখবে এখান থেকে সমাধানটা করতে পারছি। দেখো 96কে 3 দ্বারা গুণ করব, ঠিক আছে, তাহলে 32 গুণ 3 গুণ 3-এর পাওয়ার দেখো 2 বিয়োগ এক্স আছে, 2 এর পাওয়ার 8 বিয়োগ এক্স, ঠিক আছে। 32কে কি লেখা যায়, দেখো 2 এর পাওয়ার 5, এখানে 3-এর পাওয়ার, এই দুটো গুণ করে দিব, এগুলো দশমিক না গুণ, ঠিক আছে, গুণ, ঠিক আছে। তাহলে কি হবে, পাওয়ারগুলি যোগ হবে, এখানে কিছু না মানে 1 আছে, তাহলে 3 বিয়োগ এক্স হবে সমান দেখো 2 এর পাওয়ার 8 বিয়োগ এক্স। এটাকে আমরা কি করব, এইদিকে নিয়ে যাব, তাহলে 3-এর পাওয়ার 3 বিয়োগ এক্স থাকলো, তাহলে 2 এর পাওয়ার 8 বিয়োগ এক্স, এদিকে পাওয়ার কি ছিল, যোগ ছিল, এদিকে গেলে কি হবে, বিয়োগ হবে জাস্ট, ঠিক আছে। মানে অ্যাকচুয়ালি 2 এর পাওয়ার 5টা নিচে আসতো, উপরে গেলে কি হতো, বিয়োগ হতো, ঠিক আছে। কিছুই না, 2 এর পাওয়ার 5 এদিকেই নিয়ে গেলাম, যেহেতু পাওয়ার 5 ছিল, যেহেতু ডান দিকে নিয়ে গেছি পাওয়ারটা -5 হয়েছে, আর কিচ্ছু না। ওকে, তাহলে কি এলো এখান থেকে 2 এর পাওয়ার দেখো 3 মাইনাস এক্স। ওকে, তাহলে দেখো 3 এর পাওয়ার 3 মাইনাস এক্স, 2 এর পাওয়ার 3 মাইনাস এক্স কে নিচে আনলাম, 2 এর পাওয়ার 3 মাইনাস এক্স কে নিচে আনলাম, তাহলে দেখি 1 পড়ে থাকলো। তাহলে এটা সমান দেখো 3 এর 2 পাওয়ার যেহেতু সমান তাই একবার লিখবো 3 মাইনাস এক্স সমান 1। যে কোনো সূচকের মান যদি 1 আসে তাহলে পাওয়ার 0 হয়, ঠিক আছে। তাহলে 3 মাইনাস এক্স সমান 0, তাহলে এক্স সমান কি মাইনাস এক্স সমান -3 আসবে, তাহলে এক্স সমান 3, অর্থাৎ এক্স এর ভ্যালু আসবে 3। 3 রয়েছে অপশন সি, অর্থাৎ অপশন সি হবে এই প্রশ্নের কারেক্ট আনসার। কি মনে রাখবে এখানে তাহলে, যে কোনো সূচকের মান যদি 1 হয় তাহলে পাওয়ার হয় 0। ওকে, 55 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এই শর্ত থেকে এক্স এর ভ্যালু বের করতে বলেছে। তো ভালোভাবে খেয়াল করো এখানে কি আছে x to power 1/3 আর এখানে আছে x to power 2/3, তাহলে x to power 1/3 তার স্কোয়ার, ঠিক আছে। জাস্ট একবারই মিডল টার্ম ফ্যাক্টর আমরা ভেঙে নেব, ঠিক আছে। 2 আছে তাহলে কি আসবে -2 into x to power 1/3 plus x to power 1/3, ঠিক আছে। তাহলে দেখো যোগ বিয়োগ করলে minus x to power 1/3 পড়ে থাকে, -2 সমান 0, জাস্ট একবারই মিডল টার্ম ফ্যাক্টরে ভেঙে নিলাম, ঠিক আছে। তাহলে x to power 1/3 যদি কমন নিই তাহলে x to power 1/3 পড়ে থাকে, -2 থাকে, প্লাস এখানে যদি 1 কমন নিই তাহলে x to power 1/3 -2 পড়ে থাকে সমান 0। তাহলে x to power 1/3 এবার কমন নিব -2, সরি x to power 1/3 -2 common নিব, তাহলে এটা কমন নিয়ে নিলে x to power 1/3 plus 1 এটা পড়ে থাকলো সমান 0। তাহলে হয় x to power 1/3 সমান 2, না হয় x to power 1/3 সমান -1। ক্লিয়ার? তাহলে দুই পক্ষকে এবার কিউব করবো, তাহলে x সমান 8 আর এটা কি x সমান -1ই থাকবে, -1ই থাকবে, কারণ -1 ইন্টু -1 সমান 1 হবে, আবার -1 দ্বারা যখন গুণ করবো 1 ইন্টু -1 সমান -1 হবে, ঠিক আছে। অর্থাৎ x এর ভ্যালু হয় 8 না হয় -1। রয়েছে অপশন বি, অর্থাৎ অপশন বি হবে প্রশ্নের কারেক্ট আনসার। ওকে, 56 নম্বর প্রশ্নে কি বলেছে, এই রাশিটির সরলতম মান নির্ণয় করতে বলেছে। প্রথম ক্লাসে কিন্তু আমরা এই ধরনের বেশ কিছু অঙ্ক করেছি, ঠিক আছে। তো যাই হোক দেখো সবগুলো ব্র্যাকেটের মধ্যে দেওয়া রয়েছে, খুবই সহজ অঙ্কটা। থার্ড ব্র্যাকেট, ঠিক আছে, ফার্স্ট ব্র্যাকেট ওপেন করলাম। এখানে কি আছে দেখো, এখানে 5 root x to power -3/5 আছে, x to power -3/5 লিখলাম, 5 রুট থাকা মানে কি 1/5 দ্বারা গুণ হওয়া, ঠিক আছে। ইনটু দেখো এটা চলে আসবে গুণ আকারে, ঠিক আছে, যেহেতু পুরোটার উপরে এটা আছে তাই গুণ আকারে চলে এলাম -5/3। আবার দেখো ব্র্যাকেট দেওয়ার প্রয়োজনই ছিল না, এক লাইনই হয়ে যাচ্ছে। এখানে কি আছে 5 আছে, সুতরাং ইন্টু 5 করে দিলাম, ঠিক আছে। ব্র্যাকেট দেওয়ার কোনো প্রয়োজনই ছিল না, একবারে হয়ে যাচ্ছে। দেখো এক্স টু the পাওয়ার এটা ছিল ভেতরে, ঠিক আছে, যেহেতু 5 রুট ছিল তাই 1/5 পাওয়ারে চলে এলো গুণ আকারে, যেহেতু পুরোটার ওপর, ঠিক আছে, পুরোটার ওপর -5/3 ছিল তাই -5/3 দ্বারা আবার গুণ হয়ে গেল পাওয়ারটা। আবার দেখো পুরোটার উপর 5 ছিল তাই 5 দ্বারা গুণ হলো, তাহলে 5 5 vanish, 3 3 vanish, 5 5 vanish, minus minus vanish, ঠিক আছে। মাইনাস থাকলে একটু খেয়াল করতে হয় এই জায়গাটা আর কি। তাহলে শুধু পড়ে থাকলো এক্স, তাহলে এক্স রয়েছে তোমার অপশান সি, অর্থাৎ অপশান সি হবে প্রশ্নের কারেক্ট আনসার। ওটা কত সহজ তাই না। 57 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এই সমীকরণ থেকে এক্স এর ভ্যালু বের করতে বলেছে। খুবই সহজ একটি অঙ্ক। দেখো 3-এর 5 ইন্টু 3-এর 5 আছে, তাহলে একবার লিখলাম, পাওয়ারগুলো কি হয় যোগ হয়, তাহলে 3 প্লাস মাইনাস 6 হলে কি মাইনাস 6 হবে, সমান 3-এর 5, খুবই পাতি অঙ্কটা, 2x minus 1, ঠিক আছে। তাহলে এখানে দেখো বেশ সমান হয়ে গেল, বেশ সমান হয়ে গেল একটা ইকুয়েশনের মধ্যে, তাহলে পাওয়ারগুলি সমান হবে, তাহলে 2x minus 1 সমান মাইনাস 3, এটার ভ্যালু কত, এটার ভ্যালু -3, 3 মাইনাস 6 1 মাইনাস 3। জাস্ট আমি এটাকে এক্স গুলোকে আগে লিখলাম তাই ইকুয়েশনে, ঠিক আছে। তাহলে 2x সমান -3 প্লাস 1 সমান -2, তাহলে এক্স সমান কত -1, এক্স সমান -1 তোমার রয়েছে অপশান সি, অর্থাৎ অপশান সি হবে এই প্রশ্নের সঠিক আনসার। 58 নম্বর প্রশ্নে কি বলেছে, এটা সমান এটা, এটা সমান এটা হলে এক্স এর মান কত, এক্স এর ভ্যালু নির্ণয় করতে বলেছে। খুবই সহজ একটি অঙ্ক। দেখো 3 to the power x plus y, এটাকে তাই লিখবো 3 টু the পাওয়ার 4 আকারে প্রকাশ করে নিলাম, এটা সমান 3 টু the পাওয়ার 4, ঠিক আছে। তাহলে এক্স প্লাস ওয়াই সমান 4, ক্লিয়ার। আর এটা কি 3 to the power 4x minus y, এখানে সমান 3 টু the পাওয়ার 4, এই সরি 4x minus y না, সরি 4 দ্বারা দুটোই গুণ হবে, মাইনাস 4y, ঠিক আছে, সমান 3, কিছু নাই মানে পাওয়ার 1 আছে, তাহলে 4x minus 4y সমান 1, ঠিক আছে। তাহলে 4 যদি কমন নিই তাহলে x minus y সমান 1/4 আসবে, ঠিক আছে। তাহলে x plus y সমান 4 আর x minus y সমান 1/4, তাহলে দুটোকে যদি যোগ করি, 1 নম্বর ইকুয়েশন, এটা 2 নম্বর ইকুয়েশন, ঠিক আছে। দুটোকে যদি যোগ করি তাহলে 2x, তাহলে 4 প্লাস 1/4 পাবো, ঠিক আছে। তাহলে 17 4 পাবো। তাহলে x এর ভ্যালু চেয়েছে, তাহলে এখানে 2x আছে, তাহলে x সমান কি 17 বাই এই 2টা নিচে আসবে, তার মানে 4-এর সঙ্গে গুণ হবে মানে 8, 17 8 হবে x এর ভ্যালু। 17 8 রয়েছে অপশন সি, অর্থাৎ এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন সি। 59 নম্বর প্রশ্নে কি বলেছে, এই সরলটা করতে বলেছে, খুবই সহজ একটি অঙ্ক। দেখো এটা কি 1/7 মাইনাস 1/8 তার পাওয়ার -1 মাইনাস 1/3 মাইনাস 1/4, ঠিক আছে, তারপর -1। দেখো 7 টু the পাওয়ার -1 সমান 1/7, এই বিষয়গুলো কিন্তু আমি আর বলছি না, কারণ ফার্স্ট ক্লাসে সেকেন্ড ক্লাসে বারবার রিপিট করেছি বিষয়গুলো, ঠিক আছে। তাহলে 27টা 56, হ্যাঁ 56, তাহলে 8 minus 7 to the power -1 মাইনাস 3 4 12, 4 মাইনাস 3 মানে উপরে 1 টু the power minus 1, ঠিক আছে। তাহলে এটা কি হলো 1 এর 56 to the power minus 1 minus কত আসছে এটা 1 এর 12 টু the power minus 1, ঠিক আছে। তাহলে 1 এর 56 টু the power minus 1 সমান 56, আর 1 এর 12 টু the power minus 1 সমান কি মাইনাস ছিল মাইনাস বসলাম, মাইনাস 1 সমান 12, তাহলে 56 বিয়োগ 12 সমান 44, ঠিক আছে। 44 রয়েছে তোমার অপশান বি এ, অর্থাৎ অপশান বি হবে প্রশ্নের কারেক্ট আনসার। ওকে, 60 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, এই রাশিটির সরলতম মান নির্ণয় করতে বলেছে। দেখো এটা সমান কি লেখা যায়, 2 to the power n plus 2 to the power n into 2 to the power minus 1, ঠিক আছে, জাস্ট ভেঙে নিচ্ছি, ঠিক আছে। দেখো 2 to the power n into 2 minus 2 to the power n, ঠিক আছে। তাহলে 2 এর পাওয়ার n common নিলাম, 1 প্লাস 1 বাই 2, ঠিক আছে, 2 এর পাওয়ার মাইনাস 1 মানে কি 1 বাই 2, ঠিক আছে, বাই 2 এর n common নিলাম, তাহলে 2 মাইনাস 1 পড়ে থাকলো, ঠিক আছে, 2 মাইনাস 1 মানে নিচে 1 পড়ে থাকলো, এটা এটা ভ্যানিশ, নিচে পড়ে থাকলো 1, তাহলে এটার কোনো কাজ নাই, ঠিক আছে, 2 মাইনাস 1 সমান নিচে ভ্যানিশ হয়ে গেল, 1 পড়ে থাকলো, তাহলে 1 প্লাস হাফ সমান 3 এর 2, অর্থাৎ এই রাশিটি সরলতম মান হবে 3 এর 2। 3 এর 2 রয়েছে তোমার অপশান সি এ, অর্থাৎ অপশান সি হবে প্রশ্নের কারেক্ট আনসার। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, কারণ সে জানো তোমাদের কেমন লাগছে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখো, যদি এই ধরনের ভিডিও ভবিষ্যতে তোমার প্রয়োজন হয় বা কাজে লাগবে বলে মনে হয়। যাই হোক, দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।